বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের আলুর দাম বেশ গত কয়েকদিন ধরেই যেমন হুড়মুড়িয়ে বৃদ্ধি পেতে লক্ষ্যপাত করা হচ্ছে, আজকের ডেট হিসেবে কিন্তু সেই আলুর বনের দাম সম্পূর্ণভাবে বেশিরভাগ ইউনিটগুলিতে যেমন ছাড়তেও শুরু করেছে, আবারও সেই রকমভাবে বেশ কিছু ইউনিটে আলুর দাম থমকেও দাঁড়িয়েছে বন্ড হিসেবে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি আজকের ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের যে সমস্ত ইউনিট রয়েছে সেই সমস্ত ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম কত টাকা কোন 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 ইউনিটে বেড়ে উঠেছে, এছাড়া কোন কোন ইউনিটে এই অবস্থায় কিন্তু আবারও থমকে দাঁড়িয়েছে আলুর বন্ডের দাম রেডি আলুর দাম হিসেবে। এছাড়া পশ্চিমবঙ্গে আগামী দিনগুলিতে আমাদের দক্ষিণবঙ্গে কী ধরনের ভারী থেকে অতি ভারী মাত্রায় কিন্তু বর্ষার আগমনকে কেন্দ্র করে বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতি লক্ষ্যপাত করা যাচ্ছে, বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি, সকলেই আমরা সঙ্গে থাকি। এখন যত সময় পরিবর্তন হচ্ছে ততই কিন্তু আমাদের উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী মাত্রায় কিন্তু রেগুলার বৃষ্টিপাত হওয়ার জন্য অলরেডি কন্ডিশন সৃষ্টি করছে। আর এই অবস্থায় আলুর নিকাশি চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে 50 কেজি জ্যোতি আলুর বড় দাম চাষি ভাইদের জন্য 850 থেকে 900 টাকা লক্ষ্য করা যাচ্ছে। আটপাড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য 1020 টাকা লক্ষ্যপাত করা হচ্ছে। বৈকুণ্ঠপুরে আলুর বন্ডের দাম 875 থেকে 900 টাকা চলছে। বাগদাহতে আলুর বন্ডের দাম 25 টাকা কমে যেয়ে 900 টাকা পরিলক্ষিত হচ্ছে। বিক্রমপুরে ইউনিটে আলুর বন্ডের দাম 10 টাকা চিরড়ে 890 টাকা শোনা যাচ্ছে। এছাড়া এই অবস্থায় কিন্তু আলুর বন্ডের দাম যদি আমরা সামনের দিকে দৃষ্টিপাত করি, চমকাইতলা ইউনিটে 25 থেকে 25 টাকা আলুর বন্ডের দাম আবারও চেড়ে উঠে 875 থেকে 925 টাকা শোনা যাচ্ছে। চকদিঘিতে আলুর বন্ডের দাম এই অবস্থায় কিন্তু হুড়মুড়িয়ে কাছাকাছি লক্ষ্যপাত করা আছে। হুড়মুড়িয়ে আলুর বন্ডের দাম 950 টাকা পরিলক্ষিত হচ্ছে। এছাড়া বিষ্ণুপুর ইউনিটে আলুর বন্ডের দাম 25 টাকা মাইনাস হয়ে 900 টাকা শোনা যাচ্ছে। এই অবস্থায় অবশ্যই আমরা সকলে লক্ষ্য করতে পারছি যে 26 তারিখ নাগাদ আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক, উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক প্রত্যেকটা ক্ষেত্রেই জেলাভিত্তিক হিসাবে কিন্তু ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্যই কিন্তু অলরেডি একটি ঘূর্ণাবর্তন প্রচুর পরিমাণে নিম্নচাপ নিয়ে বসে রয়েছে। এছাড়া এই অবস্থায় যদি আমরা কোচবিহারের দিকে দৃষ্টিপাত করি, তবে কোচবিহারে 50 কেজি জ্যোতি আলুর বড় দাম আজকে ডেট হিসেবে 850 থেকে 900 টাকা লক্ষ্য করা যাচ্ছে।
দশকড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম আজকে ডেট হিসেবে কাছাকাছি 1020 টাকা লক্ষ্যপাত করেছে। দেবীপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 10 টাকা চড়ে 870 টাকা শোনা আছে। উত্তরবঙ্গের ধূপগুড়িতে 50 কেজি জ্যোতি আলুর দাম কাছাকাছি 900 টাকা পরিলক্ষিত হচ্ছে। এছাড়া এই অবস্থায় কিন্তু আলুর দাম দিন হাটাতেও 30 থেকে 25 টাকা চেড়ে ওঠে 850 থেকে 900 টাকা শোনাচ্ছে। ফালাকাটাতেও আলুর বন্ডের দাম আজকে ডেট হিসেবে 900 থেকে 1000 টাকা চলছে। হরিপাল ইউনিটে দক্ষিণবঙ্গ হিসেবে 950 টাকা দেখা যাচ্ছে। আলুর বন্ডের দাম উত্তরবঙ্গের জলপাইগুড়িতে 900 থেকে 850 টাকা চলছে। ঝাড়গ্রামে 15 টাকা চেড়ে ওঠে আলুর বন্ডের দাম 890 টাকা শোনা যাচ্ছে। এছাড়া আলুর বনের দাম কালাঘাটে 950 টাকা লক্ষ্য হচ্ছে। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে আলুর বনের দাম 25 টাকা কমে গিয়ে 850 থেকে 900 টাকা দেখা যাচ্ছে। একটা বিষয়বস্তু পরিলক্ষিত হচ্ছে, এই অবস্থায় কিন্তু আলুর নিকাশির চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে আবারও কিন্তু আলুর দাম একটু পিছিয়ে পড়ার মতন পরিস্থিতি আস্তে আস্তে কিন্তু লক্ষ্যপাত করা যাচ্ছে। এবার যদি আমরা রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, তবে এই অবস্থায় কিন্তু বর্ধমান জেলার গুসকরাতে 50 কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম 1250 থেকে 1260 টাকা চলছে। চকদিঘিতে 20 টাকা আলুর রেডির দাম বৃদ্ধি পেয়ে 1270 টাকা শোনাচ্ছে। চমকাই তালাতে 1080 থেকে 1180 টাকা চলতে দেখাচ্ছে। উত্তরবঙ্গের কোচবিহারে পিছন থেকে রেডি আলুর দাম 30 টাকা চেড়ে উঠে 30 থেকে 25 টাকা বৃদ্ধি পেয়ে 1100 থেকে 1125 টাকা লক্ষ্য করা যাচ্ছে। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে 50 কেজি রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের ক্ষেত্রে কাছাকাছি 1085 থেকে 1100 টাকা দেখা যাচ্ছে আজকের ডেট হিসাবে। এছাড়া এই অবস্থায় কিন্তু রেডি আলুর দাম দিনহাটায় উত্তরবঙ্গ হিসেবে 50 থেকে 35 টাকা চেড়ে উঠেছে, 1100 থেকে 1125 টাকা শোনা যাচ্ছে। দেবীপুর ইউনিটের রেডি আলুর দাম 1260 টাকা শোনা যাচ্ছে। এছাড়া এই অবস্থায় উত্তরবঙ্গের ধূপগুড়িতে রেডি আলুর দাম 30 থেকে 50 টাকা চেড়ে উঠেছে, 1100 থেকে 1150 টাকা পরিলক্ষিত হচ্ছে। তবে বুঝতেই পারছেন বন্ধুরা, অবশ্যই আমরা সকলেই লক্ষ্য করতে পারছি যে এই অবস্থায় রেডি আলুর দাম এই ধরনের পরিস্থিতির মধ্যে দিয়েই কিন্তু সামনের দিকে এগিয়ে যেতেও লক্ষ্যপাত করা হচ্ছে। কিন্তু বন্ডের আলুর দাম হিসেবে আজ কিছু কিছু ইউনিটে আলুর বন্ডের দাম 25 টাকা মতন কমতেও দেখা গেছে, আবার কিছু কিছু ইউনিটে সামান্য পরিমাণে বৃদ্ধি পেতেও লক্ষ্য করা গেছে। আর অন্যদিকে আমরা যদি এবার আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্যপাত করা যাচ্ছে আবহাওয়ায় কিন্তু দক্ষিণবঙ্গ হিসেবে অলরেডি প্রচুর পরিমাণে নিম্নচাপ কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আস্তে আস্তে ঢুকতে শুরু করছে। আর উত্তরবঙ্গে তো এখনও বৃষ্টিপাত লেগে রয়েছে, কিছু কিছু স্থানে বৃষ্টিপাত হচ্ছে, আবারও কিছু কিছু স্থানে বৃষ্টিপাত ছাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কিন্তু দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে কাছাকাছি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য প্রচুর পরিমাণে নিম্নচাপ দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলাগুলি থেকে কিন্তু ঢুকছে, আর যার জন্যই প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আস্তে আস্তে সৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গ হিসাবে।